শুকনো চালের গুঁড়ো দিয়ে সহজেই পাঁপড় তৈরি করা যায়। পাঁপড়টা তৈরি করার জন্য প্রথমে একশো গ্রামের মতো শুকনো চালের গুঁড়ো, আর এটা কিন্তু আতপ চালের গুঁড়ো, আর ছোট্ট একটা চামচ দিয়ে এক চামচের মতো ময়দাটা ব্যবহার করলাম। স্বাদ অনুযায়ী একটু লবণ আর নর্মাল জল দিয়ে একটা বেটার তৈরি করে নিলাম। আমি এক চামচের মতো কালো জিরাটা ব্যবহার করলাম। কালো জিরাটা ব্যবহার করলে পাঁপড়ের ফ্লেভারটা খুব ভালো আসে। কিছুটা বেটারে আমি একটু ফুড কালার দিলাম ডিজাইনটা তৈরি করার জন্য। আর এখন পাঁপড়গুলো তৈরি করতে হবে, অবশ্যই কিন্তু স্টিলের প্লেট লাগবে, আর অবশ্যই হালকা করে প্লেটে তেল লাগিয়ে নিতে হবে। এবার আমি উপরে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। তবে এই ডিজাইনটা আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন। এখন ভাপ দিয়ে দিতে হবে, তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। এবার পাঁপড়টাকে প্লেট থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এখন ছোট করে কেটে নিলেই হয়ে যাবে, তবে আপনাদের পছন্দ মতো কিন্তু কেটে নিতে পারেন। আর এই পাঁপড়গুলো আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি, তবে আপনাদের রৌদ্রের ব্যবস্থা থাকলে রৌদ্রেও শুকিয়ে নিতে পারেন। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।